আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর দয়ায় সকলেই ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর বীজগণিতের প্রথম অধ্যায়ের আবৃত্ত দশমিক ভগ্নাংশ নিয়ে। এখন আবৃত্ত দশমিক ভগ্নাংশ কি? আবৃত্ত দশমিক ভগ্নাংশটা হচ্ছে, এখানে আমি দুইটা ভগ্নাংশ লিখেছি, একটা হচ্ছে চার দশমিক সাত তিন। এখানে দেখো সাতের উপর এবং তিনের উপর দুইটা দশমিকের মতো ফোঁটা আছে। তো দশমিকের মতো যে ডটগুলা আছে এইগুলাকে বলা হয় আবৃত্ত দশমিকের সংখ্যা। দশমিকের পর অঙ্কগুলার উপরে যদি এই ধরনের দশমিকের মতো চিহ্ন থাকে তাহলে ওই চিহ্নযুক্ত সংখ্যাকে আমরা বলবো আবৃত্ত দশমিক ভগ্নাংশের সংখ্যা বা পৌনঃপুনিকের সংখ্যা। এখানে তিন দশমিক চার তিন এক এটাও কিন্তু একটা আবৃত্ত দশমিক ভগ্নাংশের সংখ্যা, কারণ চার এবং একের উপরে কিন্তু এরকম দশমিক আছে। তো দশমিকের পর কোনো অঙ্কের উপর যদি এরকম দশমিকের মতো কিছু থাকে তাহলে আমরা ওই সংখ্যাটাকে বলবো আবৃত্ত দশমিক সংখ্যা। এখন আবৃত্ত দশমিক সংখ্যাকে কিভাবে সাধারণ ভগ্নাংশে কনভার্ট করা যায় এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের মূল আলোচ্য বিষয় আজকের এটাই। তো আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার জন্য এখানে আমি কয়েকটা রুল দিয়ে দিয়েছি। প্রথমত, যতগুলা আবৃত্ত অঙ্ক থাকবে ততগুলা নয় আমি ব্যবহার করব। এটা আমি প্র্যাকটিক্যালি যখন বোঝাবো তখন বিষয়টা আরো ক্লিয়ারলি বোঝা যাবে। তো প্রথম কথা, আমরা যতগুলো আবৃত্তের অঙ্ক পাবো ততগুলা নয় ব্যবহার করব। তারপর পৌনঃপুনিকের আগে, অর্থাৎ আবৃত্ত যে সংখ্যাটা ওই আবৃত্তের সংখ্যার আগে ও দশমিকের পর যতগুলো অঙ্ক থাকবে ততগুলা জিরো ব্যবহার করব। তো আমরা প্রথম দিকে যতগুলা আবৃত্তের অঙ্ক পাবো ততগুলা নয়, তারপর পৌনঃপুনিকের আগে ও দশমিকের পর যতগুলো অঙ্ক থাকবে ততগুলা শূন্য। এখন যদি পৌনঃপুনিকের আগে ও দশমিকের পর অঙ্ক না থাকে তাহলে সিম্পল বিষয় যে শূন্য ব্যবহার করা হবে না, শুধু নয় ব্যবহার করা হবে আবৃত্ত দশমিকের জন্য। তাহলে আবৃত্ত দশমিকের জন্য নয় এবং পৌনঃপুনিকের আগে এবং দশমিকের পরের অঙ্কের জন্য শূন্য ব্যবহার করব, এবং এইগুলা থাকবে হরের মাঝে, অর্থাৎ ভগ্নাংশের দাগের নিচের অংশে। তো আমরা প্রথমত এই স্টেপটা অনুসরণ করব। দ্বিতীয় স্টেপে লবের অংশে আমরা কি লিখব? সম্পূর্ণ সংখ্যা বিয়োগ পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা।
এই প্রসেসটা থাকবে লবের মধ্যে। তাহলে আমরা আবার একটু প্রথম থেকে এক কথায় বলি যে আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার জন্য যতগুলা আবৃত্তের অঙ্ক থাকবে ততগুলা নয়, এবং আবৃত্ত বাদে দশমিকের পর যতগুলা অঙ্ক থাকবে ততগুলা শূন্য, এই সম্পূর্ণ অংশটাই থাকবে হরের মধ্যে। আর লবের মধ্যে থাকবে সম্পূর্ণ সংখ্যা বিয়োগ পৌনঃপুনিক বাদে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা। এভাবে আমরা আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব। এটা করার জন্য আমাদের এই রুলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। এখন আমি কয়েকটা সংখ্যাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশ থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করে দেখাবো। এখানে আমি তিনটা সংখ্যাকে আবৃত্ত থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করার মেথড দেখালাম। তো আমি এখন এটা একটু বোঝানোর চেষ্টা করছি। এখানে লক্ষ্য করো, প্রথমে আছে ফোর পয়েন্ট সেভেন ফাইভ। আমি একটু আগে আলোচনায় বলেছিলাম যে দশমিকের পর অঙ্কগুলার উপরে এগুলা প্রত্যেকটাই কিন্তু এক একটা অঙ্ক। তো অঙ্কগুলার উপরে এরকম ডট চিহ্ন থাকলেই আমরা বলবো এটাকে আবৃত্ত দশমিক ভগ্নাংশের সংখ্যা। তো এখন এটাকে সাধারণ ভগ্নাংশে কনভার্ট করব আমরা যে সূত্রটা দিয়েছিলাম এই সূত্রের সাহায্যে। এখানে দুইটা ঘরের মধ্যে কিন্তু আবৃত্ত চিহ্ন আছে। তো আমি বলেছিলাম হরের মধ্যে জয়টা ঘরের মধ্যে আবৃত্ত থাকবে এতটা নয়, এখানে দুইটা কিন্তু আবৃত্তের সংখ্যা, দুইটা কিন্তু আবৃত্তের অঙ্ক আছে। তো আমি এই ক্ষেত্রে দুইটা নয় ব্যবহার করেছি। তারপর উপরের দিকে সম্পূর্ণ সংখ্যাটা চারশো পঁচাত্তর আমি দশমিক এবং পৌনঃপুনিক বাদ দিয়ে সম্পূর্ণ সংখ্যাটা এখানে লিখে দিয়েছি, যেটা লবের মধ্যে বিয়োগ করেছি পৌনঃপুনিক বাদ দিয়ে যত ছিল তত। তো আমি বিষয়টা আবার একটু বলছি। প্রথমত সম্পূর্ণ সংখ্যাটা উপরে লিখেছি, তারপর এখান থেকে বিয়োগ করেছি পৌনঃপুনিক বাদ দিয়ে যতই আছে এতকে, আর নিচে অর্থাৎ হর আকারে আমি লিখেছি দুইটা পৌনঃপুনিকের জন্য দুইটা নয়। এখন আমি চারশো পঁচাত্তর থেকে চার মাইনাস করলে হচ্ছে চারশত একাত্তর, আর নিচে থাকছে নিরানব্বই। তো এটাকে আমরা পরবর্তীতে যদি লঘিষ্ঠকরণ করা যায়, অর্থাৎ কাটাকুটি যদি করা যায়, তাহলে আমরা কাটাকুটি করতে পারি, আর তা না করতে চাইলে এখানে কিন্তু আমরা উত্তর পেয়ে গেলাম।
তো আমরা এরকম ভাবে কিন্তু পৌনঃপুনিক থেকে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে পারি। তারপর দ্বিতীয়টার মধ্যে যাই। দ্বিতীয়টার মধ্যে আছে পাঁচ দশমিক নয় তিন এক। এইখানে দশমিকের পর পৌনঃপুনিক কয়টা সংখ্যার উপর আছে? দুইটা সংখ্যার উপরে। তো আমি হরের মধ্যে লিখেছি, অর্থাৎ জয়টা ঘরে পৌনঃপুনিক থাকবে ঠিক ততটা নয় কিন্তু হরের মধ্যে আমরা ব্যবহার করব। তো দুইটা পৌনঃপুনিক থাকার কারণে আমি দুইটা নয় লিখলাম হরে। তারপর পৌনঃপুনিক বাদে দশমিকের পর আরো একটা অঙ্ক থাকে। তো আমি কিন্তু সূত্রের মধ্যে বলেছিলাম যে পৌনঃপুনিক বাদে দশমিকের পর যতগুলো অঙ্ক থাকবে ততগুলা শূন্য। আমি কিন্তু এই ফর্মুলায় অ্যাপ্লাই করলাম। তারপর উপরে দশমিক পৌনঃপুনিক বাদ দিয়ে সম্পূর্ণ সংখ্যাটাই আমি তুলে ফেলবো। এখান থেকে বিয়োগ করব পৌনঃপুনিক বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে এই সংখ্যাটাকে। তো আমি সম্পূর্ণ সংখ্যাটা ধরলে হয় পাঁচ হাজার নয়শত একত্রিশ। এখান থেকে আমি বিয়োগ করব পৌনঃপুনিকের সংখ্যাটা বাদ দিয়ে দিলে উনষাট। তো আমি এই দুইটাকে বিয়োগ করলে বিয়োগ ফল হয় পাঁচ হাজার আটশো বাহাত্তর। তো বিয়োগটাকে কিন্তু আমি লবের অংশে করলাম এবং পৌনঃপুনিকের জন্য নয়, পৌনঃপুনিক ছাড়া সংখ্যাগুলোর জন্য জিরো, এগুলা কিন্তু আমি হর আকারে ব্যবহার করলাম। তারপর বিয়োগ করে আমি এই ফলাফলটা পেলাম। এখন লঘিষ্ঠকরণ করে বা কাটাকাটি করে এখান থেকে কিন্তু আরো সংখ্যা কমানো যায়। তো এটা আলাদা একটা বিষয়, যেহেতু এটাকে আমি আর এখানে ইনক্লুড করলাম না। ওইটা নিয়ে কারো কোনো কনফিউশন থাকলে ওইটা আমি আলাদাভাবে বোঝানোর ট্রাই করব। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই এই সংখ্যাটাকেও পৌনঃপুনিকে পৌনঃপুনিক থেকে সাধারণ ভগ্নাংশে কনভার্ট করে ফেললাম। তারপর আমি আরেকটি উদাহরণ দিয়েছি, এখানে আছে two point seven two six. এইখানে পৌনঃপুনিক কোন কোন সংখ্যার উপর আছে? সেভেন এবং সিক্স। তো সেভেন এবং সিক্স এর উপর পৌনঃপুনিক আছে, মানে এই না যে আমি শুধুমাত্র এই দুইটা অঙ্ককেই পৌনঃপুনিকের অঙ্ক ধরবো, এটাকে পৌনঃপুনিকের অঙ্ক ধরবো না। বিষয়টা হচ্ছে এরকম যে পৌনঃপুনিক এখানে সেভেন এবং এখানে সিক্স এর উপর থাকার কারণে সম্পূর্ণ অংশটাই পৌনঃপুনিকের আওতাভুক্ত হয়ে গিয়েছে। অর্থাৎ আমি যদি দশটা অঙ্কের জন্য পৌনঃপুনিক ব্যবহার করি তাহলে প্রথম এবং শেষ অঙ্কে এই পৌনঃপুনিকটা ব্যবহার করা হবে। যদি দুইয়ের বেশি পৌনঃপুনিকের অঙ্ক থাকে তাহলে ওই অঙ্কগুলোর মধ্যে থাকবে, শুধু প্রথম এবং শেষ অঙ্কের মধ্যেই পৌনঃপুনিক ব্যবহার করা হবে। তো আমরা যদি এরকম পাই যে প্রথম এবং শেষ অঙ্কের মধ্যে পৌনঃপুনিক আছে, তাহলে এটার ভিতরে যতগুলো অঙ্ক আছে আমরা ধরে নেব যে প্রত্যেকটা অঙ্কের উপরে কিন্তু পৌনঃপুনিক আছে। পৌনঃপুনিক যতগুলাই ব্যবহার করা হোক না কেন, সরি যতগুলা সংখ্যার উপরে পৌনঃপুনিক থাকুক না কেন আমরা কিন্তু প্রথম এবং শেষ অঙ্কের মধ্যেই পৌনঃপুনিক ব্যবহার করব, অর্থাৎ সর্বোচ্চ দুইটা পৌনঃপুনিকই আমরা ব্যবহার করব। এটা দিয়েই আমরা যতগুলা পৌনঃপুনিক বোঝানো যায় এতগুলা পৌনঃপুনিক বুঝাবো। তো এখানে point seven two six six এবং টু এর উপর পৌনঃপুনিক থাকার কারণে এখানে কিন্তু এটার আওতাভুক্ত, অর্থাৎ এটার ভিতরে যতগুলো অঙ্ক পড়েছে সবগুলা নিয়েই কিন্তু পৌনঃপুনিক ধরতে হবে। তো আমি যদি এখন হিসাব করি তাহলে তিনটা পৌনঃপুনিকের সংখ্যা হওয়ার কারণে তিনটা নয় ব্যবহার করলাম, উপরে আমরা সম্পূর্ণ সংখ্যা লিখে ফেললাম, এখান থেকে বিয়োগ করলাম পৌনঃপুনিক বাদ দিয়ে যে সংখ্যাটা থাকে এই সংখ্যাটা, যেটা সূত্রে আমি লিখে দিয়েছিলাম। তারপর বিয়োগ করলে হচ্ছে দুই হাজার সাতশত চব্বিশ। এখান থেকে আমরা যদি কাটাকুটি করে কমাতে চাই কমাতে পারবো, অথবা এটা ক্যালকুলেটর দিয়ে কিভাবে বের করতে হয় এটা ফর্মুলা আমি দেখিয়ে দেব। তো এইভাবে কিন্তু আমরা খুব সিম্পলি আবৃত্ত দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারি জাস্ট একটা সূত্রের মাধ্যমে। সূত্রটা কি? যে পৌনঃপুনিকের যতগুলো অঙ্ক থাকবে ততগুলা নয়, পৌনঃপুনিক বাদে দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে ততটা শূন্য, উপরে সম্পূর্ণ সংখ্যা বসবে এবং এটা থেকে মাইনাস হবে পৌনঃপুনিক বাদ দিয়ে যত আছে তত। তো এইটা বোঝার মধ্যে যদি কারো কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই বিষয়টাও কিন্তু একটু মনে রাখতে হবে যে প্রথম এবং শেষ অঙ্কের মধ্যে পৌনঃপুনিক দেওয়া থাকবে এবং প্রথম এবং শেষ অঙ্কের ভিতরে যতগুলো অঙ্ক থাকবে সবগুলাই কিন্তু পৌনঃপুনিকের আন্ডারে থাকবে। এখানে সেভেন এবং সিক্স এর ভিতরে টু আছে, তার মানে এই সেভেন টু সিক্স সব সম্পূর্ণ অংশটাই বা সবটাই কিন্তু পৌনঃপুনিকের আওতাভুক্ত। তো আমরা এই শর্টকাট সূত্র মনে রেখে এবং এই ফর্মুলাটা প্রয়োগ করে আমরা কিন্তু যে কোনো আবৃত্ত দশমিক সংখ্যাকে খুব সহজেই সাধারণ ভগ্নাংশে পরিবর্তন করে ফেলতে পারি। তারপরেও এই জিনিসে যদি কারো কোনো সমস্যা থাকে, কোনো জায়গায় বুঝতে কোনো সমস্যা হয়, তাহলে আমাকে জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। আর আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখান থেকে যদি কেউ চান যে আরেকটু ভেঙে আরেকটু ভালোভাবে আরেকটু লং টাইম নিয়ে বুঝা বুঝালে ভালো হয়, তাহলে আমি ওইটাই করার চেষ্টা করব। আমি আরো অনেকগুলো উদাহরণ দিয়ে এগুলা বোঝানোর চেষ্টা করব যদি কারো বুঝতে সমস্যা হয়। তো আজকের মতো আমি কথা না বাড়িয়ে ক্লাসটা এখানেই শেষ করছি। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।